Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে অনেকগুলো বিষয় ঘটে গেছে অলরেডি। মেগাস্টার দেবদা, আওয়ার মেগাস্টার দেবদা, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স অলরেডি একটা ধামাকেদার পোস্ট করেছে, যেটা তোমাদেরকে অলরেডি কিছুক্ষণের ভিতরে দেখাচ্ছি। ট্রেলার রিলিজিং টুমরো বলে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে এইরকম একটা পোস্ট আসে, মানে রীতিমতো দেখো দেখো আলাদাই লাগছে, আলাদাই লাগছে। প্রতিটা পুরনো ছবির মুহূর্ত, মানে পোস্ট তো নয় ভাই, চোখে ওটা কি ছিল, আয় হায় হায়, কত সুন্দর সুন্দর পুরনো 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 ছবিগুলো দিয়েছে। আয় আয়, আজকে টিকিট সেল হচ্ছিলো কীভাবে সেই সমস্ত দেখিয়েছে। দেব তার ভক্ত, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আচ্ছা, এই পোস্টটা এ কোথা থেকে পেয়েছে আমি জানি না, এটা আমাকে আমার এক সাবস্ক্রাইবার পাঠালো, আমি এক্ষুনি তোমাদেরকে দেখিয়ে দিই। এই পোস্টারটা ট্রেলার রিলিজিং টুমরো, এই ছবিটা কে পোস্ট করেছে, কোথা থেকে পোস্ট করেছে আমি জানি না, বাট এই ছবিটা পোস্ট হয়েছে। কে পোস্ট করেছে আমাকে একটু জানিও, আমি মানে যখন ভিডিওটা বানাচ্ছি তখন আমি জানি না যে কে পোস্ট করেছে। অ্যাকচুয়ালি এই মোমেন্টটা ছোটোবেলার কথা মনে পড়িয়ে দেয় ভাই। এই ছবি আমরা কবে থেকে দেখে যাচ্ছি। আমার মনে আছে যখন কিশমিশ রিলিজ করেছিল তখন বোধহয় এই মুহূর্তটা ছেড়ে দিয়েছিল রাঙা সরকার, এবং সেই সময় পুরো আলোড়ন হয়ে গেছিলো এটাকে নিয়ে একটা আলাদা রকম। মানে অ্যাকচুয়ালি ধূমকেতু না, কালকের দিনটা আমাদের আমাদের জন্য পুরোটাই নস্টালজিয়া। মানে আমাদের খাদান যতটা নস্টালজিয়ায় ফিরিয়ে নিয়ে গেছে, তার দ্বিগুণ কালকের দিনটা আমাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে। মানে ওখানে যা যা ঘটবে, মানে তুমি নজরুল মঞ্চে যদি ঢোকো, প্রথম যে জিনিসটা তোমরা দেখতে পাবে নস্টালজিয়ার প্রথম লাইন, একটা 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 করে সব ছোটোবেলার আমাদের যে মোমেন্টসগুলো, যে ছবিগুলো, দেব শুভশ্রীর যে আইকনিক মোমেন্টস, আইকনিক যে ফ্রেমস, সেগুলো আমরা দেখতে পাবো। তো সেইগুলো চারিদিকে রয়েছে, সেগুলো থাকবে। ওখান থেকে শুরু হলো তোমার ফার্স্ট নস্টালজিয়া ঢোকা। তারপরে তোমার আরও নস্টালজিয়া রয়েছে। ওয়েট, আমি তোমাদেরকে বলছি, প্রচুর প্রচুর নস্টালজিয়া রয়েছে। ভিতরে ঢুকলে একটার পর একটা জিনিসপত্র হয়তো নস্টালজিয়া দেখতে পাবে। দেব শুভশ্রীকে একসাথে আফটার দশ বছর দেখতে পাবে, মানে আফটার দশ বছর পরে দেখতে পাবে। এটা একটা বিরাট বড় পাওনা, বিরাট বড় পাওনা ভাই, বুকে লাগছে সেখানে, হেভি ব্যাপার। আচ্ছা, রূপমকে thank you, Rupam reaction, sorry Rupam universe, ও অনেকগুলো ভিডিওস পাঠিয়েছে। আমি একটা কাজ করছি, এইভাবে না দেখিয়ে তোমাদেরকে অ্যাটাচই করছি। তোমাদেরকে অ্যাটাচ করলে তোমরা ভালো বুঝতে পারবে যে কি কি ক্রেজ হয়েছে, কি কি হয়েছে। এখানে আমি ঐশিকদাকে দেখলাম, ঐশিকদা টিকিট ইয়ে করছে, হে লাগছে, ঠিক আছে। পরপর দেব এন্টারটেনমেন্টের পুরো টিম রয়েছে। আজকে কৌশিকবাবু গিয়েছিলেন, মানে কৌশিক গাঙ্গুলি কেজি, এবং তার সঙ্গে সায়ন্তনদা ছিল। আমি খুব খুব মানে পুরো টিমটাকে দেখতে পাই না, খুব ভালো লাগছে, মানে খুব একটা এনার্জেটিক লাগছে। শুভশ্রীদির টিম ছিল, এটা একটা বড় বিষয়। আচ্ছা, পৌশালীদি একটা খুব সুন্দর জিনিস দেখিয়েছে, আমি স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি। শুভশ্রীদিকে নিয়ে রীতিমতো একটা বাস বেরিয়েছে। আমি জানি না শুভশ্রীর যারা ফ্যান্স রয়েছে, সোকল লেডি সুপারস্টারের যারা ফ্যান্স রয়েছে, তারা পর্যন্ত একটা বাসে করে কি আসবে আমি জানি না এক্স্যাক্টলি, বাট খাদানের মতন একটা বাস, মানে একটা নর্মাল বাসকে ওরকম গোটা বাসটাতে আর কি লেডি সুপারস্টার দিয়ে একটা সুন্দর করে ফটো টোটো দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে, ঠিক আছে। ওই বাসটা দেখে আমার হেভি লাগছে, মানে ওটা যেন চলে, ঠিক আছে, গোটা বাজারে, এবং সেখানে যেন ধূমকেতুটা মেনশান থাকে, শুধু লেডি সুপারস্টার না, ধূমকেতুটাকেও যেন মেনশান থাকে। ধূমকেতু চলাটা বেশি ইম্পর্ট্যান্ট, ধূমকেতু ব্লকবাস্টার হওয়াটা বেশি ইম্পর্ট্যান্ট, তাই না?
তো বাকি সবই দেখলাম, দেখালাম তোমাদেরকে, ফুটেজ দেখালাম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স পুরো কীভাবে পরিশ্রম করে তারা এত বড় একটা ইভেন্ট তৈরি করছে। দেখো এটা মানতেই হবে আজকে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সকে একটা স্যালুট, একটা কুর্নিশ। কেন? কারণ এরকম একটা প্রযোজনা সংস্থা যারা বাংলায় জীবনে কোনো দিন হয়নি এরকম ইভেন্ট তৈরি করছে, তো এটার জন্য টিম ওয়ার্ক দরকার, একটা টিমের খাটনি দরকার। তো entire team of Dev Entertainment Ventures and Dhumketu team, entire team, মানে শুধু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, শুভশ্রীদির টিম, তার সাথে ডাক মিডিয়া, প্রত্যেকে তো খাটছে এটার পিছনে। তো তাদেরকে একটা আলাদা করে কী বলবো thank you জানাতে হয়। দারুণ দারুণ মোমেন্টস আজকে হয়েছে, আজকে প্রচুর ক্রেজ আজকেই ঘটে গেছে। মানে আমি যদি থাকতাম আজকে হয়তো আমি লাইভ টাইভ করে একটা বিরাট কিছু করে দিতে পারতাম, মানে বাইরে যা ক্রেজ হয়েছে আজকে, টিকিট সেলিংয়ের যা ক্রেজ হয়েছে। তো বুঝতেই পারছো যে আজকে যদি এইটা হয় কালকে কি হতে চলেছে। প্লিজ তোমরা জানিও কালকে কটার সময় তোমরা সবাই ঢুকছো। আমি শুনেছি যে তোমরা সেলিব্রেশনও করবে সামনে, মানে দেব শুভশ্রীকে নিয়ে একটা সেলিব্রেশন করবে তোমরা, আউটডোর সেলিব্রেশন। তো সেটা নজরুল মঞ্চতে তোমরা করবে। এবার সেটা কটার সময় ঢুকছো তোমরা জানিও, সেই অনুযায়ী আমিও তাহলে প্ল্যান করবো, কমেন্ট সেকশানে লিখে জানিও। আর এই ছিল এখনকার মতো ভিডিও। আমার না ভীষণ এক্সাইটিং লাগছে, রাতের ঘুম উড়ে গেছে আমার, যে ভাই কালকে কী হবে এক্স্যাক্টলি সেইটা দেখার জন্য আমি ওয়েট করে বসে আছি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।